বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা টিকটক আইডি লগ আউট করে ফেলেছেন বা লগ ইন করতে পারছেন না, তো এই সমস্যায় যারা পড়েছেন, মানে আপনার পুরাতন টিকটক আইডিটা আবারও কিভাবে লগ ইন করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল বিষয়ে চলে যাই। ওকে, তো পুরাতন টিকটক আইডি লগ ইন করতে হলে আপনি সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর টিকটক লিখে সার্চ করে দিবেন। তো আপনার টিকটক আইডিটা যদি ইনস্টল করা না থাকে তাহলে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, আপনার ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো আপনি যেটি করবেন, এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনার যদি ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে টিকটক আইডি খোলা থাকে তাহলে ইউজ ফোন ইউজার নেম এখানে ক্লিক করবেন। আর ফেসবুক আইডিতে খোলা থাকলে কন্টিনিউ উইথ ফেসবুক এখানে ক্লিক করবেন। তো আপনার যদি ফোন নাম্বার বা ইমেল আইডিতে টিকটক আইডিতে খোলা থাকে তাহলে আপনি ইউজ ফোন ও ইউজার নেম এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনার ফোন নাম্বারটা দিতে বলছে। তো আপনার যদি ইমেল আইডিতে টিকটক আইডি খোলা থাকে তাহলে কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইমেল আইডিটা দিয়ে দিবেন। তো আমার ফোন নাম্বার দিয়ে পুরাতন টিকটক আইডিটা খোলা ছিল, তো এই ফোন অপশানে ক্লিক করে দিচ্ছি। তো এই ফোন অপশানে ক্লিক করে আমার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারও ফোন নাম্বার দিয়ে খোলা থাকলে আপনি এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটা কিন্তু সঠিকভাবে দিতে হবে, কোথাও যেন ভুল না হয়। তো সঠিকভাবে ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে আপনি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে একটি ক্যাপচার দিয়েছে। তো এই অ্যারো চিহ্নটা এভাবে এদিকে টেনে আপনাকে ক্যাপচারটা সঠিকভাবে মিলিয়ে নিতে হবে। তো যে ছবিটা দেয়া থাকবে সেই ছবিটা এভাবে মিলিয়ে নেবেন। ছবিটা ভালোভাবে মিলে গেলে এভাবে অটোমেটিক্যালি একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে একটি 6 সংখ্যার কোড দিতে বলছে। তো আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে 6 সংখ্যার একটি কোড যাবে। সেই কোডটি SMS এর মাধ্যমেও দিতে পারে অথবা ফোন কলের মাধ্যমেও দিতে পারে। তো আমার ফোনে কিন্তু অলরেডি কোডটা চলে এসেছে, তাই এখানে কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার জন্য একটু সার্চিং হবে। তো একটু ওয়েট করলে সরাসরি আপনাকে টিকটক অ্যাপের হোম পেজে নিয়ে আসবে। তো এখন কিন্তু আমার পুরাতন টিকটক আইডিটা লগ ইন হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনি নিচে থেকে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার পুরাতন টিকটক আইডিটা লগ ইন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে পুরাতন টিকটক আইডি বা লগ আউট হয়ে যাওয়া টিকটক আইডি কিভাবে লগ ইন করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।